তো 21খানা শুনানির পর রায়দান রিজার্ভ রাখা হবে এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। তার কারণ এখানে মেন যে গল্পটা উঠেছিল প্রথমেই যে সিঙ্গেল বেঞ্চ যে বিচারপতি, তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তিনি সমস্ত পক্ষের যুক্তি না শুনে তাড়াহুড়ো করে রায় দিয়েছেন। তো সেটা পরিষ্কার বোঝানোর জন্য কিন্তু ডিভিশন বেঞ্চ প্রথমেই জানিয়ে দিয়েছিল যে সমস্ত পক্ষের বক্তব্য শোনা হবে, সবার বক্তব্য শোনা হবে। তো সেই জন্য কিন্তু 19টা শুনানি চলে গেছে, আজকে 20, পরের দিন হলে 21। তো আর দীর্ঘায়িত হবে না বলেই কিন্তু মনে করা হচ্ছে এবং শুনানি শেষের পর্যায়ে রয়েছে। এবার এটাকে আমি হাই ভোল্টেজ ম্যাচ এই জন্যই বলছি, আমাদের রাজ্যে এই যে ম্যাচ, এই খেলা, এই স্লোগানটা আপনারা জানেন সবাই যে কবে থেকে স্টার্ট হয়েছিল এবং যেদিন থেকে স্টার্ট হয়েছে তারপর থেকেই কিন্তু একের পর এক খেলা চলছে। না, প্রথমে দেখলেন আপনারা 26,000-এর খেলা হয়ে গেল, তারপরে আবার একটা এখন ঘটনা তো আপনারা শুনতেই পাচ্ছেন যে প্রশান্ত বর্মন যে হচ্ছে আপনার অফিসার বিডিও, তো তার এগেনস্টে কী সমস্ত কথাবার্তা উঠছে এবং কী হয়েছে আপনারা সবই জানেন। যে প্রথমে প্রিলিতে wbcs পরীক্ষার প্রিলিতে যার নাম ছিল না, কিছুদিন পরে তার নাম এলো এবং মেন পরীক্ষায় সে প্রথম হলো। তো যাই হোক, এই সমস্ত তর্ক বিতর্ক রয়েছে এবং সেই মামলাও চলছে এবং সেই মামলা কবে শেষ হবে না, মামলা শেষ হবে হচ্ছে কয়েক যুগ পর, অর্থাৎ 20 বছর 30 বছর এরকম পরে, যেমনটা হচ্ছে শুরু হয় যে কোনো কেসে। তো এক্ষেত্রেও কিন্তু একটা দীর্ঘায়িত মামলা মোটামুটি কয়েক বছরের মধ্যে ফিনিশ হবে বলেই আমরা ধরে নিচ্ছি। তো সেই হিসেবে কিন্তু আজ এবং কাল এর মধ্যে কিন্তু এই ফিনিশ হওয়ার চান্স রয়েছে। এখন সমস্যা হচ্ছে যে রাজ্যের কাছে যে সমস্ত প্রশ্ন করেছিলেন মাননীয় বিচারপতি তপোব্রত চক্রবর্তী এবং ঋতব্রত কুমার মিত্রের ডিভিশন বেঞ্চ, তো সেই সমস্ত প্রশ্নের কিন্তু আপনারা দেখেছেন লাইভ শুনানিতে যে ঠিকঠাক উত্তর কিন্তু সেভাবে পাননি বিচারপতিরা। তো এটা একটা বিষয় যেটা ভাবাচ্ছে। আর আজকে এই মামলার শুনানির জন্য তালিকাভুক্ত রয়েছে এবং এটা অ্যাসাইন ম্যাটার কেন অ্যাসাইন ম্যাটার হিসাবে রাখা হয়েছে এই কারণে যে বিচারপতির যে চেঞ্জ, যে রোস্টার, সেটা পরিবর্তন হলেও এই মামলা কিন্তু ওনারাই শুনবেন যারা এতদিন শুনছেন। এটা যে অ্যাসাইন ম্যাটার হিসাবে রাখা হয়েছে, শুনানি চালিয়ে যাবে এই বেঞ্চ। তো এখন এখানে হচ্ছে 137টি can file হয়েছে এবং অন্যান্য রিট পিটিশনও হয়েছে, আপনারা জানেন। তো 11 নম্বর কোর্টে এই শুনানি হয়, যেমন সময় তেমন হবে।